নমস্কার বন্ধুরা, Desi Videshi Swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, গরম ভাতের সাথে চটজলদি বানিয়ে খাওয়ার জন্য একটা নতুন ধরনের সবজি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো সিম মুলো কপি মাখা। এই রেসিপিটা বানাতে যেমন কম সময় লাগে, উপকরণও খুবই কম লাগে, আর স্বাদে তো দুর্দান্ত হয়ই। তো আসুন বন্ধুরা, দেখিয়ে নেওয়া যাক চটজলদি বানানো এই সিম মুলো ও কপি মাখার রেসিপিটি। বন্ধুরা, কয়েকটা উপকরণ আমরা প্রথমে বেটে নেবো। তার জন্য নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, ধনেপাতা, ন থেকে দশটা রসুনের কোয়া। এই তিনটে উপকরণকে আমরা একসাথে মিক্সিতে ভালো করে বেটে নেবো। আমি এখানে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। জলটা ফুটতে শুরু করেছে বন্ধুরা, এবারে আমরা দিয়ে দেবো কেটে রাখা ফুলকপির টুকরো। আমি মিডিয়াম সাইজের করে ফুলকপির টুকরোগুলোকে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এক মিনিট আমরা ফুটতে দেবো। এবারে আমরা দিয়ে দেবো ছ থেকে সাতটা টুকরো টুকরো করে কেটে রাখা শিম। এক মিনিট বাদে দিয়ে দেবো টুকরো টুকরো করে কেটে রাখা মূলো। কটি উপকরণকে আমরা পাঁচ মিনিটের জন্য ভালো করে সিদ্ধ করে নেবো হাই ফ্লেমেতে। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমাদের সবকিছু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে আমরা এই সবজিগুলো থেকে জল ছেঁকে নেব। এখানে আমরা সবজিগুলো থেকে জল ছেঁকে নেব। সবজি থেকে জল ছাঁকা হয়ে গেছে। এবারে সবজিগুলোকে একটা আমরা অন্য পাত্রে তুলে রেখে দেবো। বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন পাঁচ মিনিটের বেশি কিন্তু আপনারা সবজিগুলোকে সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু আপনাদের এই রেসিপিটা খেতে ভালো লাগবে না।
এখানে রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কার বাটা পেস্টটা নিয়ে নিয়েছি আমরা। এবারে সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ধনেপাতা, রসুন বাটার পেস্টটা। দিয়ে দেবো এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এবার সবকিছুকে আমরা চামচে করে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন কাঁচা রসুন দিয়ে কিরকম লাগবে রেসিপিটা খেতে, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এই রেসিপিটা কাঁচা রসুন দিয়েই ভালো লাগবে। কাঁচা রসুন, কাঁচা লঙ্কা এবং কাঁচা ধনেপাতার একটা আলাদা স্মেল আছে। এই রেসিপিটাতে এই তিনটে উপকরণই কাঁচা আমাদের দরকার। দেখুন, আমাদের সবকিছু উপকরণ কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমাদের কিন্তু রেসিপি রেডি। বন্ধুরা, সিম, মুলো ও কপি মাখা রেডি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্যে। আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করে তারপরে আমাদেরকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে, ট্রাই করে তারপরে দেখবেন। আর আপনাদের যদি আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকন প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে। ধন্যবাদ।